আপনি যদি নতুন স্পাইস মানির আইডি নিয়ে থাকেন এবং আপনি যদি আপনার দোকানকে স্পাইস মানির বিভিন্ন প্রোডাক্ট দিয়ে যদি ব্র্যান্ডিং করতে চান, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। কারণ আজকে আপনাদেরকে আমি স্পাইস মানির বিভিন্ন প্রোডাক্ট, বিভিন্ন পোস্টার, বিভিন্ন ব্যানার দিয়ে দোকানকে কীভাবে সাজাবেন এবং লোকে যাতে দেখলে বুঝতে পারে যে হ্যাঁ আপনার এখানে স্পাইস মানির কাজ হয়, তো সেই মার্কেটিং কিটগুলো আপনারা কিভাবে আপনাদের পোর্টাল থেকে অর্ডার করবেন সেটাই আজকের ভিডিওতে আপনাদেরকে আমি দেখাবো। তো অর্ডার করার জন্য সবার আগে আপনি চলে আসবেন, দেখতেই পাচ্ছেন website B to B B to B dot spice safar dot com. Okay, আপনারা এই ওয়েবসাইটে চলে আসবেন, লিঙ্ক পেয়ে যাবেন ভিডিও ডেসক্রিপশন বক্সে। তো এখানে আসার পরে দেখতে পাচ্ছেন আপনার পোর্টাল login করে নেবেন আইডি পাসওয়ার্ড দিয়ে। login করার পর দেখতে পাচ্ছেন এখানে পেয়ে যাচ্ছেন মার্কেটিং কিট। সো আপনাকে সিম্পলি এই মার্কেটিং কিটের ওপরে ক্লিক করে নেবেন। তো যখনই আপনি মার্কেটিং কিটের ওপরে ক্লিক করবেন আপনার কাছে আরেকটা এখানে পেজ খুলে যাবে। তো দেখতে পাচ্ছেন মার্কেটিং কিটের, সরি এটা কেটে দিই, আমার কাছে লোডিং হলো না, আর একবার ক্লিক করবো আমি। ওকে, সো দেখতে পাচ্ছেন এই হচ্ছে মার্কেটিং কিট। তো এখানে অনেকগুলো অপশন পাচ্ছেন, তার মধ্যে প্রথম অপশন দেখতে পাচ্ছেন সোনু সুদ অধিকারী কিট। তো সোনু সুদের যে অধিকারী কিট রয়েছে এই কিটের ব্যাপারেই আজকে আমি আপনাদের সাথে কথা বলছি। তো সিম্পলি এটার উপরে ক্লিক করুন আপনারা। এটার উপরে ক্লিক করলে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে আপনারা বিভিন্ন জিনিস পাচ্ছেন। প্রথম এটা আমি হিন্দিতে আছে, এটা আমি ইংরেজিতে করে নিই, তাহলে আপনাদেরকে বোঝাতে সুবিধা হবে। তো দেখুন কি কি পাচ্ছেন। এখানে পাচ্ছেন একটা পপ সকেট, অর্থাৎ আপনারা যে মোবাইল ইউজ করেন না, মোবাইলের পিছন দিকে আপনি মোবাইলের পিছনে ব্যাক জায়গাতে একটা পপ সকেট আপনি লাগাতে পারবেন, যেটাতে আপনি হাত দিয়ে মোবাইলটাকে ধরতে পারবেন, ঠিক আছে, এটা একটা। তারপরে হচ্ছে আপনি এখানে কিছু পোস্টার টাইপের জিনিস পাচ্ছেন, হ্যাঁ ড্যাংলার কি জিনিস জানি না, পোস্টার টাইপেরই হবে। সোনু সুদের এখানে ছবি থাকবে এবং স্পাইস মানি লেখা থাকবে, ঠিক আছে। স্পাইস মানি তো লাইভ বানি, এই যে এদের অ্যাড চলছে সেটা থাকবে। এবং একটা দেখতে পাচ্ছেন পোস্টার পাবেন আপনারা, ঠিক আছে, একটা পোস্টার সোনু সুদের। ওকে, সে দেন আরেকটা পাচ্ছেন আপনারা, একটা হচ্ছে বাবুল স্টিকার পাচ্ছেন আপনারা, বিভিন্ন জায়গাতে স্টিকারগুলো লাগাতে পারবেন আপনার কম্পিউটারে কিংবা অন্যান্য জায়গাতে লাগাতে পারবেন। এবং আরেকটা হচ্ছে দেখতে পাচ্ছেন স্পাইস মানির বেলুন পাচ্ছেন আপনারা, বেলুন বলবো না, আপনারা অনেকদিন আগে দেখেছেন ভোডাফোনে বিভিন্ন রকম বেলুন টাইপের প্লাস্টিকের জিনিস থাকে যেগুলো দোকানে ঝোলানো থাকে, তো ওই জিনিস আপনারা পাবেন। এটা কিন্তু অনেকটা বড়। ওকে, তারপরে এখানে আপনারা একটা কলম পাবেন স্পাইস মানি, যেটাতে ব্র্যান্ডিং থাকবে কলম। তারপরে আপনারা একটা চাবির রিং পাবেন, ঠিক আছে, একটা চাবির রিং যেটাতে স্পাইস মানির লোগো থাকবে এবং একটা স্পাইস মানির ব্যাচ পাবেন। ওকে, সো এই ছটা টোটাল আটটা জিনিস পাচ্ছেন আপনারা এই সোনু সুদ অধিকারী কিটের মধ্যে। তো কিটটা নেওয়ার জন্য দেখুন এখানে দেখতে পাচ্ছেন দাম কত, মাত্র দুশো পঞ্চাশ টাকা এই সোনু সুদ অধিকারী কিটের দাম। তো এটা আপনারা আপনাদের পোর্টাল থেকে অর্ডার করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন অর্ডার নাও লেখা আছে, তো এই অর্ডার নামের ওপরে আপনাকে ক্লিক করতে হবে। তো অর্ডার নামে ক্লিক করার সাথে সাথে কিন্তু এখানে একটা জিনিস আপনাকে দেখে নেবেন, যে যখনই আপনি অর্ডার নাও করবেন আপনার ওয়ালেটে কিন্তু দুশো পঞ্চাশ টাকা ব্যালেন্স থাকতে হবে এবং সেটা আপনার দুশো পঞ্চাশ টাকা কিন্তু ওয়ালেট থেকে কেটে যাবে। এবং এই যে কিট আপনার অ্যাড্রেসে পাঠিয়ে দেওয়া হবে, পনেরো থেকে তিরিশ দিনের মধ্যে কিন্তু আপনার অ্যাড্রেসে তারা সেন্ড করে দেবে বাই পোস্টের মাধ্যমে। তো বুক কীভাবে করবেন, সিম্পলি এখানে অর্ডার নামে ক্লিক করবেন, আপনার অ্যাড্রেস আসবে, আপনি চাইলে সেই অ্যাড্রেসে নিতে পারেন বা আপনি চেঞ্জ অ্যাড্রেসে ক্লিক করবেন, আপনার নতুন অ্যাড্রেস দিয়ে সেখানে আপনি আপনার যে ঠিকানা রয়েছে সেই ঠিকানাতে আপনি অর্ডার করতে পারবেন। ওকে, তো যারা নতুন রিটেলার নিয়েছেন বা পুরাতন রিটেলার আছেন যাদের কাছে এই সমস্ত জিনিসগুলো নেই, আপনারা এগুলো নিয়ে নিন, নিয়ে দোকানে লাগিয়ে রাখবেন, মানুষ দেখলেই বুঝতে পারবে যে হ্যাঁ আপনি স্পাইস মানি নিয়ে কাজ করছেন। ওকে, সো এই হচ্ছে সিস্টেম। তো যারা নিতে চান আপনারা পোর্টাল থেকে অর্ডার করতে পারেন, স্পাইস মানি যে official portal B to B dot spice supper dot com সেখান থেকে। ওকে, তো আজকের জন্য এই পর্যন্তই। আর আমাদের কাছ থেকে আপনারা সম্পূর্ণ ফ্রিতে স্পাইস মানির আইডি পাবেন এবং এটিএমও পেয়ে যাবেন। তো তার জন্য আপনারা আমাদের সাথে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে পারেন, ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপের নাম্বার দেওয়া আছে।